হাজার টাকা লাখ টাকা স্বপ্ন দেখতাম, কিন্তু এখন আমি কোটি টাকার স্বপ্ন দেখি শুধু এই নিয়ম শৃঙ্খলার ভিতর দিয়ে। আমি আপনাদের সবাইকে বলবো, সবাই যদি আমরা নিয়ম মেনে চাষ করি অবশ্যই আমরা সফলতা অর্জন করব এবং আপনাকে ঝুঁকি নিতে হবে, আপনাকে সফলতা অর্জন করতে হবে।
সকল চাষিদের মাঝে কিছু পুরস্কার বিতরণ, স্যার আমাদেরকে একটু চাষিদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। পুরস্কার গ্রহণের জন্য প্রথমে আসবেন জনাব সুতনু গাইন, সফল চিংড়ি চাষি, সফল বাগদা চিংড়ি চাষি জনাব সুতনু গাইন, পিতা পঞ্চানন গাইন। সুতনু গাইন চলে আসেন সামনে। এরপরে রেডি থাকবেন জেবিএস ফুড প্রোডাক্টস জনাব সুতনু গাইন। পুরস্কার গ্রহণ করছেন জনাব সুতনু গাইন, সফল বাগদা চিংড়ি চাষি।
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার নাম সুতনু গাইন, গ্রাম খলসিবুনিয়া, বটিয়াঘাটা, খুলনা। আমি একজন সেমি ইন্টেন্সিভ বাগদা চিংড়ি চাষি। আসলে বাগদা চিংড়ি সফলতা অর্জন করতে গেলে আপনাকে হয়তো মানে হাজার টাকা লাখ টাকা স্বপ্ন দেখতাম, কিন্তু এখন আমি কোটি টাকার স্বপ্ন দেখি শুধু এই নিয়ম শৃঙ্খলার ভিতর দিয়ে। আমি আপনাদের সবাইকে বলবো, সবাই যদি আমরা নিয়ম মেনে চাষ করি অবশ্যই আমরা সফলতা অর্জন করব এবং আপনাকে ঝুঁকি নিতে হবে, আপনাকে সফলতা অর্জন করতে হবে। আমি একটা কথাই বলবো, উন্নত মানের দিলে পোনা আপনার খামারে ফলবে সোনা। নিয়ম মেনে করলে চাষ, সুখে থাকবো 12 মাস। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব সুতনু গাইন।
না, আমি লবণ পানিতে চাষ করি। হ্যাঁ, মিষ্টি পানিতে সম্ভব, কিন্তু সফলতাটা 100% আসবে না, যেখানে 50 থেকে 60% আসবে সফলতা।
ধন্যবাদ সকলের উপস্থিতি। আমাদের অতিথি সকলের উপস্থিতি। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব এস এম নজরুল ইসলাম, সভাপতি, প্রেস ক্লাব খুলনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৎস্য সপ্তাহ হিসাবে আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে জনাব ডাক্তার আব্দুল কাশিম, মাননীয় মেয়র খুলনা সিটি কর্পোরেশনে। আমাদের মাঝে যখন মৎস্য উন্মুক্ত করেন যখন উপস্থিত ছিলেন আমাদের সুযোগ্য বিভাগীয় কমিশনার মহোদয়, জেলা প্রশাসক ছিলেন। আমাদের মাঝে আমাদের এই জয়দেব পাল, যে উনি জাতীয় মৎস্য ট্রফি আনার জন্য আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলে ঢাকায় গেছেন। অন্যান্য কর্মকর্তাবৃন্দ, এনজিও বৃন্দ, আজকে যারা ট্রফি পেয়েছেন তারা সহ যারাই, একটাই বিষয় আমরা ই করবো যে মৎস্য অবমুক্তকরণ যে অনুষ্ঠানের মাধ্যমে এবং আমাদের নারায়ণবাবু যখন মন্ত্রী ছিলেন এই সেক্টরে ব্যাপক সাফল্য অর্জন করা হয়। ওই সময় থেকেই মৎস্য এবং গবাদি পশুতে প্রোটিনের যে ঘাটতি তখন থেকেই কিন্তু মিটতে আরম্ভ হয়। আমরা মনে করি যে আপনাদের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত, সঠিক সরকার বিভিন্ন আপনাকে সুযোগ সুবিধা দিচ্ছে, এই সঠিক সুযোগ সুবিধাটাকে আপনাকে কাজে লাগিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। বাংলাদেশ যখন স্মার্ট বাংলাদেশ, ইকোনমি বাংলাদেশ, আপনারাও যারা আজকে মৎস্য জীবী আছেন তাদেরকে স্মার্ট ভিলেজ নিয়ে কাজ করতে হবে। শুধু মাছের খাদ্য, এই জিনিসটা একটু আগেও মাননীয় পুলিশ কমিশনার বলে গেছেন যে মাছের খাদ্য আমরা কি খাচ্ছি, মাছকে আমরা কি খাচ্ছি, মাছ যেটা খাচ্ছে সেটা আমরা আবার খাচ্ছি, এই খাদ্যটা নিশ্চিত করতে হবে। খাদ্যটা নিশ্চিত করলে যেমন এক্সপোর্ট করতে সুবিধা হবে এবং রোগের হারও কমে যাবে। কারণ এই ব্যাপারগুলো আমাদের দেখতে হবে। শুধু মৎস্যের গুণগত মান উন্নয়ন না হলে এই মান দিয়ে কোনো কাজে লাগবে না। কেন মানুষের যে জিনিসটা খাচ্ছে সেই জিনিসটা মানে পজিটিভলি আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। এবং যে এক্সপোর্ট করার সময় দেখেছেন যে পুশ করে এক্সপোর্ট করে, তখন আপনাকে এইসব মাছগুলো বিদেশ থেকে ফেরত হতে হয়, তাতে বৈদেশিক মুদ্রাও অপচয় হচ্ছে এবং দেশেরও সুনাম বিনষ্ট হচ্ছে। তা আমরা চাই দেশের সুনাম থাকুক, জনগণ যাতে মানে ভালো মাছ খেতে পারে, বা ফিড মিলগুলো এটা কিন্তু দেখতে হবে যে মাছের কি খাদ্য, মাছ কি খাচ্ছে, এই খাদ্যগুলো কিন্তু এখন আমাদের দেশ থেকে অনেক দেশে কিন্তু মাছ নেয় না, যেমন অস্ট্রেলিয়া কোনো মাছ নেয় না। কেন? শুধু মাছের খাবারের জন্য। তারা দেখে যে এই মাছ, যে মাছ যে খাবার আপনি খাওয়াইছেন সেই খাবার কিন্তু মানসম্মত না, মানসম্মত খাবার না খেলে এর কোনো কাজেই লাগবে না। তা আপনারা যারা ট্রফি পেয়েছেন তারাও যারা মানে আপনার দায়বদ্ধতা আরো বেশি বৃদ্ধি হলো যে আজ থেকে যে মাননীয় প্রধানমন্ত্রী দেশকে যেভাবে এগিয়ে যাচ্ছে আপনাদেরকে সহযোগিতা করতে হবে, মৎস্য বিভাগকে সহযোগিতা করতে হবে, তা নাহলে কিন্তু আপনার এই দেশ এগিয়ে যাবে না। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয়।
ধন্যবাদ। আমাদের।